লাক্সারি রেস্টুরেন্টের গুর্দার স্বাদ এবার বাসাতেই, স্বাদে আর গন্ধে একদম লেজেন্ডারি। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণই মজাদার গরুর গুর্দা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি প্রথমেই কিছু পেঁয়াজ, আদা আর রসুন নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ছটা সাদা এলাচ, এক টুকরো জায়ত্রী আর খুবই সামান্য একটু স্টার মশলা। এবার এগুলোকে ব্লেন্ড করে নিব। এখানে আমি গরুর গুর্দা নিয়েছি এক কেজি পরিমাণে, আর গুর্দার মধ্যে অল্প কিছু গরুর কলিজাও রয়েছে। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব কয়েক টুকরো দারচিনি আর তিন চারটা তেজপাতা, চারটা লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। এবার এগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নিব। এবার ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এটাকে দুই তিন মিনিট একটু ভেজে নিতে হবে, যাতে করে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দেড় চা চামচ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে আরও বেশ কিছুটা পানি দিয়ে মশলাটাকে চার পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে গরুর গুর্দাগুলো মশলার মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে গুর্দার সাথে মশলাটা মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো রান্না করব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। গুর্দাটা কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। গুর্দাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে টুকরো করে রাখা কিছু আলু দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরও দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নেব। এবার সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি।
ভালো করে একটু নাড়াচাড়া করে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। পানিটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব ভাজা জিরা গুঁড়ো দুই চা চামচ। এবার আরও পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। বিরক্তিকর গুর্দা আর নয়, এভাবে একবার ট্রাই করে দেখুন, আপনি গুর্দার প্রেমেই পড়ে যাবেন। এই গুর্দার ফ্লেভার এমন যে এক নিমেষে প্লেটের ভাত কখন শেষ হয়ে যাবে আপনি টেরেই পাবেন না। এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।